গাজার বাসিন্দাদের জন্য ত্রাণ বহনকারী জাহাজ ম্যাডলিন জব্দ করে নিজেদের উপকূলে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। সোমবার ভোরে আন্তর্জাতিক জলসীমায় থাকা জাহাজটিতে অভিযান চালিয়ে এর ১২ জন ক্রুকেও নিজেদের হেফাজতে নেয় তারা। এর মধ্যে সুইডেনের অধিকার কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। তবে আটক সব ক্রুকে তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল। আটকের আগে ধারণকৃত ভিডিও বার্তায় ইসরায়েলি সেনারা তাদের অপহরণের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন থুনবার্গ সহ জাহাজের কয়েকজন ক্রু। আন্তর্জাতিক জলসীমা থেকে ত্রাণবাহী জাহাজ জব্দের সমালোচনা করে ইসরায়েলের এমন আচরণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়া ফ্রান্সেসকা অ্যালবানিজ।
অবশেষে সবার শঙ্কাকে সত্যি করে গাজার জন্য ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন জব্দ করল ইসরায়েল। গাজা উপত্যকা থেকে প্রায় ১০০ নটিক্যাল মাইল দূরে থাকা জাহাজটিতে কমান্ডো অভিযান চালায় ইসরায়েলি সেনারা। এর আগে জাহাজটির ওপরে ঘুরতে থাকে ইসরায়েলি ড্রোন। ক্রুদের সতর্ক করার পাশাপাশি জাহাজে ফেলা হয় এক ধরনের সাদা রাসায়নিক। এক পর্যায়ে জাহাজে উঠে ইসরায়েলি কমান্ডো বাহিনী। জাহাজে থাকা সবার মোবাইল ফোন ফেলে দেওয়ার নির্দেশ দেয় সেনারা। ক্রুদের দেয়া হয় পানি ও স্যান্ডউইচ। ইসরায়েলি বাহিনীর এমন আচরণের আশঙ্কায় আগেই ভিডিও বার্তা ধারণ করে রাখেন গ্রেটা থুনবার্গ সহ জাহাজে থাকা কয়েকজন অধিকার কর্মী। ওই বার্তায় দখলদার ইসরায়েলি বাহিনী তাদের অপহরণ করেছে বলে অভিযোগ করা হয়। পাশাপাশি নিজেদের দেশের সরকারকে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার আহ্বানও জানায় তারা। তবে আটক সব ক্রুকে তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক জলসীমায় গাজার জন্য ত্রাণবাহী জাহাজে অভিযান চালানোর অধিকার ইসরায়েলের নেই বলে এর তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের স্পেশাল রেপোর্টিয়ার ফ্রান্সেসকা অ্যালবানিজ। গাজায় ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে গত ১ জুন ইটালির সিসিলি উপকূল থেকে যাত্রা শুরু করে প্যালেস্টিনিয়ানদের অধিকার আন্দোলন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ব্রিটিশ পতাকাবাহী ইয়ট ম্যাডলিন। অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ প্রবেশ বন্ধ করে দেওয়ার প্রতিবাদ হিসেবে প্রতীকী ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা করে ম্যাডলিন। তবে জাহাজটি যেন গাজায় না পৌঁছায় এ নিয়ে ক্রমাগত হুমকি দিয়ে আসছিল Israel. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।